হ্যালো বন্ধুরা, আজকে দেখো রান্না করব ভেবেছিলাম, কিন্তু কিছু আমাকে রান্না করতে হয়নি। কর্তা সারপ্রাইজ দিয়েছে, আর আমি একটুখানির জন্য বেরিয়েছিলাম, ওই ফাঁকে কর্তা সারপ্রাইজটা দিয়েছে আর কি। বাড়িতে এসে সমস্ত কিছু টিফিন বাটি বাড়ির থেকে নিয়ে গেছে, আর কিছু টিফিন বাটি ওরাই দিয়েছে খাবার, আর হোম ডেলিভারির মতনই খাবার। আর নিয়ে এসছে আজকে খাবারটা সমস্ত তৈরি করা। দেখো কী কী খাবার দেখা। আর কর্তার কিন্তু খাওয়া হয়ে গেছে, এখানে কর্তার খাবার কিন্তু নেই, এখানে সব আমাদের রয়েছে, আমার আর ছেলে। কর্তা তো আসবে না ক্যামেরার সামনে। আর দেখো ভাত বেড়ে নিয়েছি, কি কি আছে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখানে আছে উচ্ছে চচ্চড়ি, যেটা আমি খাই, ভালো লাগে। আর এটা হচ্ছে চিংড়ি মাছের বড়া। এ দেখো আমার পাতেও রয়েছে চিংড়ি মাছের বড়া, উচ্ছে চচ্চড়ি মিশে গেছে একটু, এটা ভাতের সাথে আনা হয়েছিল তাই জন্য। এখানে ছেলের মাছ, আমার মাছ, আর কর্তা মাছ খায়নি, ডিম খেয়েছে। আচ্ছা এখানে দেখো তিনটে ডিম ছিল, কর্তা ডিম খেয়েছে বলে দুটো ডিম আমাদের রয়েছে, কর্তা মাছ খায়নি। আর এই যে ডাল, ডাল খায়নি, এই যে তিনজনের তিনটে বাটিতে ডাল, ঠিক আছে আজকে সমস্ত। আর এইটা কিসের তরকারি বুঝতে পারছি না, এটাও আমার বর খায়নি, ও আবার এই তরকারি পছন্দ করে না, জানি না এটা কিসের তরকারি, খেলে জানতে পারবো। আর এই যেখানে একটু তরকারি আছে এই যে। আর এইখানে দেখো আর একটা বাটি ভাত আছে, মানে আমাদের এই বাটিটা লাগেই নি, জানি না লাগবে কি না, খেতে বসে জানি না খাবার কিরম টেস্ট হয়েছে তারপরে নির্ভর করবে। আর এখানে দেখো ধনেপাতা বাটা, অনেক কিছু কিন্তু খাবার দিয়েছে, এখনও স্টার্ট করিনি। আর লঙ্কা দেখো আমি নিয়ে নিয়েছি তিনটা, আমি তো লঙ্কা মানে খেতে ভীষণ ভালোবাসি, জানি না খুব ঝাল হলে হয়তো দুটো খাবো। আর দেখো খাওয়া স্টার্ট করছি, ছেলের জন্য বেড়েছি, আমার জন্য বেড়েছি, ছেলের খাওয়া হয়ে গেছে। আমি একটুখানির জন্য বেরিয়েছিলাম, কর্তাই সারপ্রাইজটা দিয়েছে, বলেছিল কালকে যে রান্না করতে হবে না, তাও আমি বসেছিলাম রান্না টান্না করবো, মানে কেটেও ফেলেছি, পালং শাকটা কেটেছি রান্না করব বলে, তা সেটা আর হয়নি। একটু পনির করতাম আজকে, একটু মাংস করতাম, তা সেগুলো আর করতে হলো না, যাকগে আমার ঝামেলাটা মিটে গেছে, মানে কাজ কমে গেছে আমার। তা চলো খেয়ে নিই, তোমাদের আশা করি খাওয়া দাওয়া হয়ে গেছে, আমিও চলো খেয়ে নিই। আর এই লঙ্কাগুলো যা ভালো লাগে না খেতে, এতদিন ওই বেলডাঙার লঙ্কা না কী বলে সরু সরু, ওইগুলো খেয়েছি। আমি বলেছি যে এবার একটু এই লঙ্কাগুলো এখন শীতে কিন্তু ওঠে মনে হয়, খুব ভালো লাগে। তা চলো খাওয়া স্টার্ট করে দিই, তোমরা সবাই খেয়ে নাও, আমরাও খেয়ে নিই দেখি। আর খাবারটা কিন্তু খুব ভালো দিয়েছে, মাছ ডিম দুটোই দিয়েছে। যাই হোক দুটো খাবো না, মাছই খাবো, আর ডিম তো খাই, ডিম আমার পছন্দের জিনিস। চলো তাহলে খেয়ে নিই, তোমরা সবাই খেয়ে নাও, টাটা। আবার চলে আসবো পরের ভিডিও নিয়ে, ঠিক আছে? মানা তুই খেতে বস। আমি খাওয়া শুরু করে দিয়েছি, ছেলে ক্যামেরা করছে, ক্যামেরা হলেই ও খাবে। দারুণ হয়েছে কিন্তু চিংড়ির বড়াটা, খুব ভালো করেছে, মানে আমি যেরকম বাড়িতে করি ওরকমই করেছে। চলো এবার উচ্ছে চচ্চড়ি দিয়ে খাওয়াটা শুরু করি। এই আমাদের মতনই উচ্ছে চচ্চড়িটা করেছে, আমরা যেরকম খাই। আমি কিন্তু এটা এখানে এসে শিখেছি শ্বশুরবাড়িতে, কিন্তু আমার ভালো লাগে। আমার মা কিন্তু ভাজা করতো, উচ্ছে কুমড়ো, উচ্ছে বেগুন, উচ্ছে আলু।
আমরা সাধারণত ভাজাটাই খেয়েছি, কিন্তু এখানে এসে এটা শিখেছি, খুব ভালো লাগে। ওর ক্যামেরা শেষ হলেই ছেলেও বসে যাবে। উচ্ছে চচ্চড়িটাও ভালো করেছে। তাহলে চলো বন্ধুরা, খেয়ে নিই, টাটা।